হ্যালো বন্ধুরা, আজকে আমি বাঁকুড়া থেকে ফিরেছি। তো ফেরার ব্লগ করিনি, কারণ একবার করেছিলাম জানোই। আর এখন তো যারা তোমরা মেন লাইনে থাকো তারা তো জানোই যে কীভাবে সব ট্রেন ক্যান্সেল। তো বেশ যুদ্ধ করেই আজকে বাড়ি ফিরেছি। বর্ধমান অবধি তাও ঠিক ছিল, বর্ধমান থেকে ব্যাঙ্গালোর অবধি ট্রেন তো লেট থাকেই, ওটা তো ছেড়েই দাও। আর ব্যাঙ্গালোর থেকে মারাত্মক লেভেলের ভিড়, মানে বসেও যে খুব শান্তিভাবে আমি বাড়ি ফিরেছি তা নয়। বাড়ি ফিরতে ফিরতে আমার মোটামুটি ছটা সাড়ে ছটা বেজে গেছে। তো আর ওইগুলো ব্লগ করিনি, মানে আমি নিজেই বসতে পারছিলাম না, তার উপর তো মানে শীতকাল তো মনেই হচ্ছে না। ট্রেনে সব জানলা দরজা খোলা ছিল, হাওয়া খাচ্ছে সব, মানে ট্রেনের সব জানলা দরজা বন্ধ করে দিয়েছে তো, আর লোকজনের এত ভিড় আর কি সাফোকেশন হচ্ছিল সবার। তো হাওয়া খেতে খেতে এসেছি ট্রেনে, জানি না ঠান্ডা লাগবে আমার খুব তাড়াতাড়ি, চিন্তা নেই। তো তার আগে আমি হাওয়াটা খেয়ে নিয়েছি। তোমাদের সাথে ভিডিওটা করার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড গেছিলো বোলপুর, তার একটা কাজের সূত্রে আর কি যাওয়া, তো আমাকে নিয়ে যায়নি। তো যাই হোক গেছিলো, তো আমি আবদার করেছিলাম ওর কাছে যে আমার জন্য কিছু না কিছু আনতে হবে। তো কারণ ও একদম কোনো জীবনে কোনোদিন মানে কোনো মেয়ের জন্য কিছু এনেছে বলে আমার মনে হয় না। বাড়িতে দিদি বোন আছে, তাদের জন্য মানে ও যেটুকু বলে আমাকে, তাদের জন্য কোনোদিন সেভাবে চয়েস করে কিছু কিনেনি। ও টাকা দিয়ে দেয়, তারা সব কিনে নেয়, যেটা ও বলে। তো আমি বলেছিলাম যে তুই যা আনবি আমি সেটাই নেবো, কিন্তু তোকে আমার আমার জন্য কিছু একটা আনতে হবে গিফট। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি ভিডিওটা করেছি। দাঁড়া তোমাদের দেখাই। এই ব্যাগটা এনেছে আমার জন্য। হ্যাঁ, আমাকে ভিডিও কল করেছিল, তোমাদের বোলপুরে সোনার ঝুড়ি হাট হয়, তো ওখান থেকে এনেছে এই ব্যাগটা এনেছে। ভিডিও কল করেছে, নেটওয়ার্ক প্রবলেম, কিচ্ছু দেখা যাচ্ছিল না। আমি বলছিলাম যে তোর যেটা ভালো লাগবে তুই নিয়ে আয় আমার জন্য। তো এই ব্যাগটা একটা এনেছে, পিঠের ব্যাগ, আর একটা সাইড ব্যাগ এনেছে। এগুলো খুব ভালো লাগে, মানে ক্যাজুয়ালি কোথাও যদি যাওয়ার হয় তো এই ব্যাগগুলো আমার খুব পছন্দের, কাপড়ের ব্যাগ। আর কিছু জুয়েলারি এনেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কিছু জুয়েলারি, একটা হার এনেছে দেখো, আর খুব কিউট লেগেছে হারটা, মানে একটা সিম্পল শাড়ির সাথে এরকম মাল্টি কালারের হার দারুণ লাগবে বলো। এই একটা এই একটা হার এনেছে। এইগুলো আমাকে জিজ্ঞাসা করেছিল যে কি কালার নেবো, তো আমি মোটামুটি একটা কালার বলে দিয়েছিলাম। এই একটা এনেছে, আর ইয়াররিং একটা এনেছে।
আমার খুব পছন্দের। আর কি না, এই যে কালার, এই কালারের সেম আমাকে আমার বোন এনে দিয়েছে। আমার ওই বোন যাকে তোমরা ব্লগে দেখতে পাও, বোনও সেম বোলপুর থেকে এরকম এনে দিয়েছিল, ডিজাইনটা আলাদা, কালারটা সেম, ও সেটাই এনে দিয়েছে। মানে সবাই ভাবে এই কালারটা আমার সাথে খুব ম্যাচ করবে। আর ব্লু কালার তো আমার ফেভারিট কালার। আর এনে দিয়েছে এই চুড়িগুলো। এই চুড়িগুলো বনুর থেকে পছন্দ হয়েছিল, বনু কিনেছে কলকাতা থেকে, তো পছন্দ হয়েছিল, ওকে বলেছিল কাপড়ের চুড়ি পেলে আনবি, কাপড়ের চুড়ি এনেছে চারটে। ও একদম চুজ করতে পারছিল না, তাও যতটুকু মানে যেটা এনেছে মন থেকে এনেছে, ভালোবেসে এনেছে, আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে। তোমাদের সাথে এইটুকুই শেয়ার করার ছিল, ওই জন্য ভিডিওটা করলাম। তোমাদের কেমন লাগলো আমার গিফটগুলো অবশ্যই জানিও। বোলপুরের সমস্ত জিনিসই আমি খুব পছন্দ করি, আর দুর্ভাগ্যবশত বোলপুরে আমার যাওয়া হয়নি। এতটাই কাছে বোলপুর আমাদের বাড়ি থেকে, দু আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা গণদেবতা ধরলে আড়াই ঘন্টায় পৌঁছে যাওয়া যায়, তারপরেও আমার যাওয়া হয়নি, কারণ বর একা একা চলে গেছে, তো বলেছে নিয়ে যাবে, তখন তো আরও জিনিস কিনবো। তো তবুও আর কি বোলপুরে না গিয়েও আমি বোলপুরের প্রচুর গিফট পেয়েছি। বনু এনে দিয়েছে দুবার, তারপর ও এনে দিয়েছে, আমার আর একটা বন্ধু এনে দিয়েছিল, তখন অনেকটা ছোটো ছিলাম। তো না সেইটুকু। অনেকদিন পর তোমাদের সাথে ভয়েসে কথা বলে একটা ভিডিও শেয়ার করছি। কেমন লাগলো তোমাদের আমার ভিডিও অবশ্যই জানিও, আর আমার সাথে থেকেও। আর ভিডিওটা ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকু। Good night, thanks for watching, tata.